আশা করি তোমাদের সবার প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি COMPOUND INTEREST এর ক্লাস, খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। নেক্সট অনেক কটা এক্সাম আসছে, সেই এক্সামগুলোতে কিন্তু COMPOUND INTEREST চ্যাপ্টারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। আমি আজকে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে basic concept, difference between CI and SI and different methods, ঠিক আছে? কিন্তু তার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এই যে COMPOUND INTEREST এর সিরিজটা যেটা আমি বানাচ্ছি, সেখানে এখানে নিচে 11 রকমের ক্যাটাগরি আছে এবং এই প্রতিটা 11 রকমের ক্যাটাগরি কিন্তু আমি 11টা ভিডিওতে দেখাবো। আমি কোনো সিঙ্গেল ভিডিওতে দেখাবো না, কারণ কনসেন্ট্রেশনের প্রবলেম হয়ে যায়, আমারও বোঝাতে অসুবিধা হয়, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের আমি ফার্স্ট ভিডিওটা স্টার্ট করি। প্রথম হচ্ছে COMPOUND INTEREST এর BASIC CONCEPT নিয়ে। তো BASIC CONCEPT বোঝার আগে আমি একটা জিনিস লিখছি, সেটা আগে তোমরা বোঝো, সেই জিনিসটা বুঝলে BASIC CONCEPT টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ধরে নিচ্ছি আমাদের প্রিন্সিপাল হচ্ছে 100 টাকা, ঠিক আছে? আর রেট অফ ইন্টারেস্ট হচ্ছে আমার 10%। ওকে, তাহলে সিআই এর মানে COMPOUND INTEREST এর যেটা জার্নিটা হবে সেটা কিভাবে হবে? প্রথমে 100 টাকা, প্রথম এক বছর 10% ইন্টারেস্ট পাবে, তাহলে 10 টাকায় যোগ হলো, তাহলে 110 হলো। সেম আবার পরের বছর আবার 10% ইন্টারেস্ট পাবে, সেখানে এক্ষেত্রে 11 টাকা যোগ হবে, হয়ে যাবে 121। আবার সেমভাবে পরের বছর 10% অ্যাড হবে, সেখানে ইন্টারেস্ট আমার জমা হবে 12.1 এবং দাঁড়াবে সেটা 133.1। ওকে, এইবার ব্যাপারটা কি, যেটা আমাদের এবার নেক্সট যেটা নেক্সট টপিক যেটা আছে সেটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট অ্যান্ড COMPOUND INTEREST এর মধ্যে ডিফারেন্সটা বোঝানোর কথা। তো আমি প্রথমে BASIC CONCEPT টা বুঝিয়ে দিই। BASIC CONCEPT টা বুঝে গেলে সিম্পল ইন্টারেস্ট আর COMPOUND INTEREST এর মধ্যে কি ডিফারেন্সটা আছে সেটা অটোমেটিক্যালি বুঝে যাবে। তো প্রথম কথা হচ্ছে সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে আমাদের প্রিন্সিপালের উপরে আমাদের ইন্টারেস্ট পড়তে হয়। COMPOUND INTEREST এর ক্ষেত্রে কি হবে? COMPOUND INTEREST এর ক্ষেত্রে সবচেয়ে সোজাভাবে যদি মনে করা যায়, আমাদের ইন্টারেস্ট পড়বে অ্যামাউন্টের উপরে। ক্লিয়ার? বোঝা গেল? অনেকে বলা হচ্ছে যে আমরা আগে যেটা শিখেছি সেটা হচ্ছে ইন্টারেস্টের উপর ইন্টারেস্ট দেয়, রাইট? ওটাও কথা, ওটাও সঠিক কথা, কিন্তু আমি ব্যাপারটাকে ইজিলি বোঝার জন্য বলছি যে সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে হবে প্রিন্সিপালের উপর ইন্টারেস্ট পড়ে আর COMPOUND INTEREST এর ক্ষেত্রে হবে অ্যামাউন্টের উপর ইন্টারেস্ট পড়ে। কীভাবে পড়ে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? এখানে আমার প্রিন্সিপাল নেওয়া কি আছে 100। ওকে, প্রথম বছর কি হলো, আমার 10% ইন্টারেস্ট রেট, 10% ইন্টারেস্ট 100 টাকা 10% কত হয় 10 টাকা, সেটা যোগ হয়ে গিয়ে 110 টাকা হয়ে গেল। এইবার এই যে 110 টাকার উপরে কিন্তু নেক্সট ইয়ার 10% কিন্তু ইন্টারেস্ট পড়বে, 100 টাকার উপরে কিন্তু পড়বে না, ঠিক আছে? এই ক্ষেত্রে কি হবে, প্রথমত যে 100 টাকা যে আমার প্রিন্সিপাল আছে সেটার জন্য তো আমার একটা ইন্টারেস্ট পড়বেই। আমি এটা 11 টাকা যে আমি ইন্টারেস্ট দেখাচ্ছি সেটা আমি ব্রেকডাউন দেখিয়ে দিচ্ছি। 100 টাকার জন্য আমার 10 টাকা তো ইন্টারেস্ট আমি পাবোই, প্লাস যে আমি আগের বছর 10 টাকা ইন্টারেস্ট পেয়েছিলাম সেটারও কিন্তু আমি 10% হিসাবে আমি 1 টাকা মানে 10 প্লাস 1 11 টাকা কিন্তু ইন্টারেস্ট পাচ্ছি। এবং ঠিক এইভাবে কিন্তু প্রতিটা ইন্টারেস্ট আমার জাম্প করছে। ডিটেলে যদি আমি ভেঙে বোঝাই তাহলে প্রথমে হচ্ছে প্রিন্সিপালের উপরে আমি ইন্টারেস্ট পাচ্ছি, তারপরে হচ্ছে আমি যেটা ইন্টারেস্ট পেয়েছি আগের বছর তার উপরে আমি একটা ইন্টারেস্ট পাচ্ছি। কিন্তু অঙ্কটাকে যদি সহজভাবে বুঝতে হয় তাহলে একবারে বুঝে নেওয়া উচিত যে অ্যামাউন্টের উপরে যদি আমার ইন্টারেস্ট পড়ে যায় তাহলে কিন্তু সেটা COMPOUND INTEREST. কীভাবে? এই দেখো এখানে 100 টাকার উপরে আমি ইন্টারেস্ট দিয়েছি, তাহলে এখানে 10 টাকা আসছে, সেটা 110 হয়ে যাচ্ছে। আবার নেক্সট ইয়ার কী হচ্ছে, এই 110-এর উপর ডাইরেক্ট তুমি 10%-এর ইন্টারেস্ট বার করো, তাহলে 121 টাকা চলে আসবে। তাহলে আমার এত ভেঙে ভেঙে মনে রাখার দরকার নেই, জাস্ট ধরে নিতে হবে যে অ্যামাউন্টের উপর যখন আমি প্রতি বছর ইন্টারেস্ট ক্যালকুলেট করব তখন সেটাকে বলা হবে COMPOUND INTEREST.
ওকে, নেক্সট যেটা আমার আছে difference between compound interest and simple interest. আশা করি যেটা আমি আগে বুঝালাম BASIC CONCEPT টা, সেটার উপরেই তোমাদের মোটামুটি সিম্পল ইন্টারেস্ট অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে ডিফারেন্সটা তোমরা বুঝতে পেরে গেছো। তাও আমি একবার ক্লিয়ারলি এই সিম্পল ইন্টারেস্টের এবং কম্পাউন্ড ইন্টারেস্টের একটা জার্নি দেখিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরো প্রিন্সিপাল হচ্ছে 100 টাকা এবং রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 10 টাকা। তাহলে এই 100 টাকার জার্নিটা সিম্পল ইন্টারেস্ট কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে কি হবে, 10% করে ধরলে পুরো 10, যেটা আমি আগে দেখালাম 110, আবার 10% পরের বছরের জার্নি সেটা হবে 11 টাকা, হয়ে যাবে 121 টাকা। আবার পরের বছরের জার্নি হচ্ছে 10% করে, সেটা হবে হচ্ছে 12.1, তাহলে টোটাল গিয়ে দাঁড়াবে 133.1। এক্ষেত্রে যদি আমি সিম্পল ইন্টারেস্টের সেই সেম 100 টাকার প্রিন্সিপালে যদি জার্নি দেখি তাহলে কি হবে, 100 টাকা সিম্পল 10% ইন্টারেস্টে হবে 10 টাকা, তাহলে হয়ে যাচ্ছে হচ্ছে আমার 110। সেম আবার 10% নেক্সট ইয়ার জার্নিতে হবে আমার 10 টাকাই আমার ইন্টারেস্ট আসবে, তাহলে হয়ে যাবে 120। তাহলে নেক্সট ইয়ার আবার সেম 10% জার্নি করে আমার ইন্টারেস্ট আসবে 10, তাহলে হয়ে যাবে 130। তাহলে সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে BASIC কি ডিফারেন্স দাঁড়ালো দেখো। এই ক্ষেত্রে দ্বিতীয় বছরে, প্রথম বছরটা আমি ছেড়ে দিলাম, ঠিক আছে, প্রথম বছরের ব্যাপারটা আমি পরে বুঝাবো। দ্বিতীয় বছরের ক্ষেত্রে দেখো যেখানে আমি সিম্পল ইন্টারেস্টে 120 টাকা পাচ্ছি, সেখানে কিন্তু আমি কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে কিন্তু 121 টাকা পাচ্ছি। কেন? কেন কি সিম্পল ইন্টারেস্টে দ্বিতীয় বছরে আমি 10 টাকাই আমি ইন্টারেস্ট পাচ্ছি, কেন কি সিম্পল ইন্টারেস্টে ইন্টারেস্টটা ক্যালকুলেট হয় হচ্ছে অনলি প্রিন্সিপালের উপরে, কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে প্রিন্সিপালটা ইন্টারেস্টটা ক্যালকুলেট হয় কিসের উপরে, অ্যামাউন্টের উপরে। সেজন্য এখানে আমি দ্বিতীয় বছরে 10 টাকা ইন্টারেস্ট পেয়েছি সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে, কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে আমি 11 টাকা পেয়েছি। ঠিক সেইভাবে যখন তৃতীয় বছরে আমি যাচ্ছি সেখানে আমি টোটাল সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে আমার অ্যামাউন্ট দাঁড়ালো 130 টাকা এবং কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে আমার অ্যামাউন্ট দাঁড়ালো 133.1 টাকা, ঠিক আছে। এইবার দেখো প্রথম বছরের ক্ষেত্রে একটা জিনিস তোমাদের ইন্টারেস্টিংলি দেখাই, সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রেই সেই কম্পাউন্ড ইন্টারেস্টই হোক আর সিম্পল ইন্টারেস্টই হোক, প্রথম বছরের ক্ষেত্রে কিন্তু সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে ইন্টারেস্ট কিন্তু সেম হয়, কেন কি সেই ক্ষেত্রে দুটোরই ক্ষেত্রে আমার অ্যামাউন্ট থাকে সেম। ওকে, তো এটাই হচ্ছে basically simple interest and compound ইন্টারেস্টের মধ্যে ডিফারেন্স। এইবার যেটা আমি নেক্সট দেখাচ্ছি সেটা হচ্ছে method to solve problems. Compound ইন্টারেস্টের কিন্তু অঙ্কগুলো বেসিক্যালি দেখতে খুব কঠিন মনে হয়, কিন্তু কিছু কিছু প্রবলেম সলভ করার জন্য, কিছু না ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রবলেম সলভ করার জন্য এই চারটে BASIC মেথডস রয়েছে। সেই চারটে BASIC মেথডসগুলোকে ভালো মতো ফলো করলেই কম্পাউন্ড ইন্টারেস্টের অঙ্কগুলোকে ইজিলি সলভ করা যায় পরীক্ষার হলে। এবার প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে BASIC ফর্মুলা। BASIC ফর্মুলাটা কি আছে সেটা আমি নেক্সট স্লাইডে তোমাদেরকে আলোচনা করে দেখাবো, তো তোমরা খালি এই নামগুলো জেনে রাখো। সেটা হচ্ছে প্রথম হচ্ছে BASIC ফর্মুলা, সেকেন্ড হচ্ছে সাকসেসিভ। সাকসেসিভ এই ব্যাপারটা যদি আগে আমার পার্সেন্টেজের ক্লাস কেউ দেখে থাকে তাহলে successive or overall percentage change এই ব্যাপারটা ওদের হয়তো জানা আছে, যদি জানা না থাকে আমি যখন এইখানে যাব নেক্সট ভিডিওতে তখন সেটা নিয়ে আলোচনা করে নেব। সবচেয়ে থার্ড যেটা আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেশিও। এই রেশিও যে মেথডটা আছে এটা কিন্তু আমাদের কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, কেন কি ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে আমরা রেশিও মেথড দিয়ে কিন্তু খুব সহজে অঙ্কটাকে সলভ করতে পারবো। অ্যান্ড নেক্সট হচ্ছে ট্রি মেথড। এই ট্রি মেথডটা হচ্ছে আমার ইউজ কিন্তু খুব একটা নেই, কিন্তু কিছু পার্টিকুলার অঙ্ক আছে যে পার্টিকুলার অঙ্কগুলোকে সলভ করার জন্য আমার ট্রি মেথডটা কিন্তু খুব দরকার, ঠিক আছে। তাহলে প্রথমত BASIC ফর্মুলা মেথডটা কীভাবে ইউজ হয় সেটা জানার আগে আমরা জেনে নিই যে আমাদের BASIC ফর্মুলাটা কি আছে। এটা হচ্ছে আমাদের COMPOUND INTEREST এর BASIC ফর্মুলা, ঠিক আছে, যেখানে হচ্ছে অ্যামাউন্ট ইকুয়ালস টু পি ব্র্যাকেটে 1 plus R divided, sorry P ব্র্যাকেটের মধ্যে 1 plus R divided by 100 পাওয়ারে হচ্ছে টি, যেখানে পি হচ্ছে প্রিন্সিপাল, আর হচ্ছে rate of compound interest. ঠিক যেরকম সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে যেসব যেগুলো ব্যবহার করা হচ্ছে ঠিক সেগুলোই হচ্ছে COMPOUND INTEREST এর ক্ষেত্রে। আর এখানে হচ্ছে টি মানে হচ্ছে টাইম। তাহলে আপাতত আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। খুব ছোট আমি ভিডিও করছি কারণ কনসেন্ট্রেশনে আমি যেটা মনে করি যে স্টুডেন্টদের কনসেন্ট্রেশন এতক্ষণ বেশি থাকে না স্ক্রিনের মধ্যে, তাই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। BASIC ফর্মুলাটাকে তোমরা ভালো করে বুঝে নাও যে অ্যামাউন্ট হচ্ছে, আগে যেমন অ্যামাউন্ট মিনস হচ্ছে, এখানে আমি প্রথম কথা বলে দিই, অ্যামাউন্ট হচ্ছে এখানে যেটা সিম্পল ইন্টারেস্টে ছিল সেখানেও সেরকম প্রিন্সিপাল প্লাস এখানে হবে সিআই, এটাই হচ্ছে অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা বেরোবে কি করে? প্রিন্সিপালের সাথে ব্র্যাকেটে 1 plus R divided by 100, তার পাওয়ারে থাকছে হচ্ছে টি, টি মানে হচ্ছে সময়। এই BASIC ফর্মুলাটাকে তোমরা একটু ভালো করে দেখো, বোঝো। নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে BASIC ফর্মুলা ইউজ করে কীভাবে অঙ্ক হয় এবং বাকি যে ফর্মুলাগুলো আছে, মেথডগুলো আছে, সেই মেথডগুলো ইউজ করে কীভাবে অঙ্কগুলো করা যায়। তবে এটা বলে দিই যে BASIC ফর্মুলার ক্ষেত্রে কিন্তু খুব লিমিটেড অঙ্ক আমরা করব, যে বাকি যে রেশিও মেথড দেখাচ্ছি বা সাকসেসিভ মেথড দেখাচ্ছি সেগুলোই কিন্তু আমরা বেশি ইউজ করে অঙ্কগুলোকে করব, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে যেটা আমার টপিক হবে সেটা হচ্ছে finding compound interest with ratio, ঠিক আছে। যেটা টেনশনে কিছু নেই, কেন কি আমি সেই ভিডিওতে বাকি যে মেথড যেমন BASIC মেথড হোক, সাকসেসিভ মেথড হোক, সেগুলো দেখাবো, ঠিক আছে। কিন্তু আমি গুরুত্ব দিচ্ছি স্পেশালি রেশিওর উপরে, কারণ কি রেশিওর উপরে গুরুত্ব দিলে COMPOUND INTEREST এর অনেক রকম অঙ্ক খুব ইজিলি সলভ করা যায়, পরীক্ষার হলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আমি এটাই রিকোয়েস্ট করব যে এই ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়েছে এবং যদি আপনারা এই ভিডিওটাকে পছন্দ করে থাকেন তাহলে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, তাহলে আমরা মোটিভেশন পাই।